বাংলাদেশ তাঁতি লীগ বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন। বাংলার দরিদ্র তাঁতিদের স্বার্থ রক্ষার জন্য বঙ্গবন্ধুর নির্দেশে উনিশশো পঁয়ষট্টি সনের উনিশে মে ঢাকাতে তাঁতি লীগ তাঁতি সমিতি নামে গঠিত হয়। তখন বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো সহযোগী সংগঠন ছিল না। তাঁতি লীগ তাঁতি সমিতি গঠন করার পরে স্বাধীনতা যুদ্ধের পূর্ব পর্যন্ত সমস্ত কার্যক্রমে তাঁতি সমিতি অংশগ্রহণ করে। বঙ্গবন্ধু ক্ষমতা গ্রহণের পর তাঁতিদের জন্য উনি কতগুলি অর্থনৈতিক প্রোগ্রাম, সুতা বিতরণ থেকে শুরু করে রং বিতরণ, এগুলি করার ফলে যুদ্ধ বিধ্বস্ত তাঁতিরা আর্থিকভাবে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হয় এবং বাংলার জনগণ তাঁতিদের উৎপাদিত বস্ত্র ব্যবহার করার সুযোগ পায়। আজকের এই দিনে বঙ্গবন্ধু নাই এবং তার সপরিবারে নিহত যারা হয়েছেন, জেল হত্যায় যারা জাতীয় নেতারা নিহত হয়েছেন, মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ লোক নিহত হয়েছেন, আমি সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং IJAbtv আমাকে এই ধরনের বক্তব্য দেওয়ার যে সুযোগ দিয়েছে তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কর্তৃপক্ষকে এবং কর্মকর্তা কর্মচারীবৃন্দকে এবং বাংলার জনগণকে। আমি জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, বাংলাদেশ তাঁতি লীগের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ IJAbtv.